বিখ্যাত গ্রিক দার্শনিক সক্রেটিস সম্পর্কে একটা গল্প প্রচলিত আছে। একদিন এক লোক এসে তাকে বলল, তোমার বন্ধু সম্পর্কে একটা কথা শুনে এলাম, এটা এখন আমি তোমাকে বলতে চাই। সক্রেটিস তাকে থামিয়ে বললেন, তোমার কথা শোনার আগে তিনটা প্রশ্নের জবাব দরকার। তুমি যা শুনেছ তা কি সত্য? লোকটি বলল, আমি ঠিক নিশ্চিত নই, সত্যও হতে পারে, মিথ্যাও হতে পারে। সক্রেটিস বললেন, যা বলতে চাচ্ছ তা কি আমার বন্ধু সম্পর্কে কোনো ভালো কথা? লোকটি বলল, না, ভালো কথা নয়। সক্রেটিস আবার জিজ্ঞেস করলেন, যা বলতে চাইছ তা শুনলে কি আমার কোনো উপকার হবে? লোকটি বলল, না, তেমন কিছু নয়। সক্রেটিস তখন লোকটিকে উপদেশ দিয়ে বললেন, তাহলে কথাটা বলতে হবে না। কোনো কিছু বলার আগে তিনটি বিষয়ে তোমাকে নিশ্চিত হতে হবে। প্রথমত, কথাটা সত্য কিনা। দ্বিতীয়ত, ভালো কথা কিনা। তৃতীয়ত, উপকারী কিনা। তিনটার অন্তত একটাও যদি হয় তাহলে সেই কথাটা বলার যোগ্য।